আপনি কি জানেন কি খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? কোন জিনিস নিয়মিত খেলে মৃত্যু পর্যন্ত বাতের ব্যথা হবে না? গরমে খালি পেটে কোন ফলের জুস খেলে শরীর সারাদিন চাঙ্গা থাকে? রাতে ঘুমানোর আগে কি খেলে গ্যাস বা অ্যাসিডিটি হবে না? খালি পেটে কি খেলে হৃৎপিণ্ড নষ্ট হওয়ার ঝুঁকি থাকে? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের চোখকে সংক্রমণ থেকে রক্ষা করে কোন উপাদান? A lysozyme, B leucoplast, C lactobacillus, D ribosome. সঠিক উত্তর এ লাইসোজাইম। কোন রঙের ক্যাপসিকামে পুষ্টিগুণ সবচেয়ে বেশি? এ সবুজ, বি লাল, সি কমলা, নাকি ডি হলুদ? সঠিক উত্তর বি লাল। কোন জিনিস নিয়মিত খেলে মৃত্যু পর্যন্ত বাতের ব্যথা হবে না? এ হলুদ, বি টমেটো, সি কাঁচা লঙ্কা, নাকি ডি গাজর? সঠিক উত্তর সি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা হলো পুষ্টিগুণ সমৃদ্ধ একটি খাবার। কাঁচা লঙ্কায় প্রচুর পরিমাণে ভিটামিন সি, ই এবং এ থাকে। তাছাড়াও রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়ামের মতো খনিজ। এটি খেলে আপনার শরীর খুব ভালো থাকবে, সেই সঙ্গে আপনার রোগ প্রতিরোধের ক্ষমতাও বাড়বে। তাই নিত্যদিনের খাদ্য তালিকায় অবশ্যই কাঁচা লঙ্কা রাখবেন। যদি আপনি বাতের ব্যথায় ভোগেন বা গাঁটে গাঁটে ব্যথা হয় তাহলে কাঁচা লঙ্কা খেতে পারেন। আর্থারাইটিসের ব্যথা কমাতে কাঁচা লঙ্কা খুব ভালো কাজ করে। অনেকেই কিন্তু কাঁচা লঙ্কার চাটনি করে রেখে দেন, খাবার পাতে অল্প করে খান। এটিও কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো। কোন দেশে গরিব মানুষের ছবি তোলা অপরাধ? এ চীন, বি ফ্রান্স, সি উত্তর কোরিয়া, নাকি ডি বেলজিয়াম? সঠিক উত্তর সি উত্তর কোরিয়া। কচুর শাকে কোন ভিটামিন বিদ্যমান? A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি?
সঠিক উত্তর এ, বি এবং সি। গরমে খালি পেটে কোন ফলের জুস খেলে শরীর সারাদিন চাঙ্গা থাকে? এ আম, বি বেল, সি কলা, নাকি ডি খেজুর? সঠিক উত্তর বি বেল। কোন পশুর দুধ থেকে ওষুধ তৈরি করা হয়? এ গরু, বি হাতি, সি উট, নাকি ডি বাঘিনী? সঠিক উত্তর সি উট। পৃথিবীর সবথেকে সস্তা মোবাইল ফোন কোন দেশে পাওয়া যায়? এ চীন, বি ভারত, সি জাপান, নাকি ডি অস্ট্রেলিয়া? সঠিক উত্তর ডি অস্ট্রেলিয়া। চুম্বক লোহা ছাড়া আর কোন ধাতুকে আকর্ষণ করতে পারে? এ তামা, বি স্টিল, সি নিকেল, নাকি ডি অ্যালুমিনিয়াম? সঠিক উত্তর সি নিকেল। ডিমের কুসুম খেলে কোন রোগের সম্ভাবনা বেড়ে যায়? এ হৃদরোগ, বি ডায়াবেটিস, সি ক্যান্সার, নাকি ডি অ্যাসিডিটি? সঠিক উত্তর এ হৃদরোগ। ডিমের কুসুমে রয়েছে প্রায় একশো ছিয়াশি মিলিগ্রাম কোলেস্টেরল। তাই অনেকেই ভাবেন হয়তো ডিম খেলেই হার্টের ক্ষতি হবে। তবে এটা জেনে রাখা ভালো যে ডিমের কোলেস্টেরল কিন্তু খুব একটা ক্ষতিকর নয়। অনেকেই ডিমের কুসুম বাদ দিয়ে সাদা অংশটুকুই শুধু খান। স্বাদ ভালো লাগলেও স্বাস্থ্যের কারণে ডিমের কুসুম তারা এড়িয়ে চলেন। তাদের ভয় ডিমের কুসুম খেলে কোলেস্টেরল বেড়ে যাবে, ফলে হৃদযন্ত্রের ক্ষতি হতে পারে। আসলে ডিমের কুসুমে রয়েছে প্রায় একশো ছিয়াশি মিলিগ্রাম কোলেস্টেরল। তাই অনেকেই ভাবেন হয়তো ডিম খেলেই হার্টের ক্ষতি হবে। গান্ধীজির বিবাহ কত বছর বয়সে হয়েছিল? এ তেরো বছর, বি পনেরো বছর, সি আঠেরো বছর, নাকি ডি একুশ বছর? সঠিক উত্তর বি পনেরো বছর। কোন দেশে বিয়ে করার জন্য সরকার থেকে লোন দেওয়া হয়? A Kuwait, B Bangladesh, C Bharat, নাকি ডি জাপান? সঠিক উত্তর এ কুয়েত। কোন গাছের ডালে সর্বদা সাপ জড়িয়ে থাকে? এ কলা গাছ, বি আপেল গাছ, সি চন্দন গাছ, নাকি ডি অশ্বত্থ গাছ?
সঠিক উত্তর সি চন্দন গাছ। রাতে ঘুমানোর আগে কি খেলে গ্যাস বা অ্যাসিডিটি হবে না? এ দুধ, বি গরম জল, সি লেবুর রস, নাকি ডি মধু? সঠিক উত্তর বি গরম জল। উষ্ণ জলে চুমুক দেওয়া পাচনতন্ত্রকে সক্রিয় করতে পারে এবং হজমে সহায়তা করতে পারে। রাতে ঘুমানোর আগে গরম জল খেলে তা পাচন প্রক্রিয়াকে সুস্থ রাখতে সহায়তা করে। শুধু হজম প্রক্রিয়া নয়, কোষ্ঠকাঠিন্য, গ্যাস ইত্যাদি সমস্যা থেকেও মুক্তি দিতে পারে। রাতে ঘুমানোর আগে গরম জল পান করলে পরের দিন পেট পরিষ্কার হয়। সাধারণত কুসুম গরম জল রাতে ঘুমানোর আগে এবং সকালে ঘুম থেকে উঠে খেলে অ্যাসিডিটির সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। পৃথিবীর সবথেকে অপছন্দের সবজি কোনটি? এ বেগুন, বি ঢ্যাঁড়স, সি লাউ, নাকি ডি করলা? সঠিক উত্তর ডি করলা। খালি পেটে কি খেলে হৃৎপিণ্ড নষ্ট হওয়ার ঝুঁকি থাকে? এ কলা, বি চা, সি ডিম, নাকি ডি রুটি? সঠিক উত্তর এ কলা। কলা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটি খেলে মাথা ঘোরা থেকে শুরু করে উচ্চ রক্তচাপ, হতাশা, কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিকের সমস্যা কমে। এতে থাকা আয়রন রক্ত হিমোগ্লোবিনের পরিমাণ বাড়িয়ে দেয়। শরীর সুস্থ রাখতে কলার তুলনা নেই। বিশেষজ্ঞদের মতে কলায় প্রচুর কলায় প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। এ কারণে সকালের জলখাবারে এটি খাওয়া ভালো, তবে অবশ্যই খালি পেটে নয়। কলার অ্যাসিডিক ভাব দূর করতে এর সঙ্গে শুকনো ফল, আপেল এবং অন্যান্য ফল একসঙ্গে খেতে পারেন। খালি পেটে কলা খেলে এতে থাকা উচ্চ পরিমাণের ম্যাগনেসিয়াম শরীরে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের ভারসাম্য নষ্ট করতে পারে। তখন হৃদরোগজনিত জটিলতা দেখা দিতে পারে। আয়ুর্বেদ চিকিৎসাও বলছে সকালে খালি পেটে কোনো ফল খাওয়াই ঠিক নয়। রুটিতে ঘি লাগিয়ে খেলে কোন রোগ ভালো হয়ে যায়? A cancer, B sugar, C heart attack, নাকি ডি ব্লাড প্রেশার? সঠিক উত্তর সি হার্ট অ্যাটাক। আয়ুর্বেদ অনুসারে রুটিতে ঘি লাগালে রুটির গ্লাইসেমিক ইন্ডেক্স কমে যায়, যার কারণে আমাদের দ্রুত খিদে পায় না। ফলে আমরা অতিরিক্ত খাওয়াজনিত সমস্যা বা মেদবৃদ্ধি থেকে উল্টে দারুণ সহজে রক্ষা পাই। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ঘি খুবই উপকারী। এতে ভিটামিন কে, ডি, এ ইত্যাদি পাওয়া যায়, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে।
যারা ঘি দিয়ে রুটি খান তারা সহজে অসুস্থ হন না। আমরা যখন ঘি রুটি খাই তখন শরীর সঠিক পরিমাণে কার্বোহাইড্রেট এবং চর্বি উভয়ই পায়। কার্বোহাইড্রেট শরীরে শক্তি যোগায় এবং ঘি খেলে শরীর শক্তিশালী হয়। প্রেশার হঠাৎ কমে গেলে কি খেলে ঠিক হয়ে যায়? এ দুধ, বি কফি, সি মধু, নাকি ডি জুস? সঠিক উত্তর বি কফি। রক্তচাপ অতিরিক্ত কমে গেলে মস্তিষ্ক, কিডনি, হৃৎপিণ্ডে ঠিকভাবে রক্ত চলাচল করতে পারে না, ফলে বুক ধড়ফড় করে, অজ্ঞান হয়ে যাওয়া, চোখে অন্ধকার ঘনিয়ে আসা, বমি ভাব, স্বাভাবিক শ্বাস প্রশ্বাসের সমস্যা ইত্যাদি উপসর্গ দেখা যায়। যেখানে সেখানেই এই সমস্যা হানা দিতে পারে। কফি প্রেশার বাড়াতে খুব কার্যকর। ক্যাফিন আছে এমন পানীয় তাড়াতাড়ি রক্তচাপ বাড়িয়ে দিতে পারে, তাই তা কমে গেলে কড়া করে কফি খেতে দিন রোগীকে। বাড়িতে যষ্টিমধু থাকলে এই অবস্থায় তা খুব কাজে আসবে। কুরকুরের মধ্যে কোন পশুর চর্বি মেশানো হয়? এ গরু, বি মহিষ, সি ছাগল, নাকি ডি শূকর? সঠিক উত্তর ডি শূকর। ভারতে কোন রঙের গাড়ি চালালে জেল হতে পারে? এ লাল, বি নীল, সি সবুজ, নাকি ডি সাদা? সঠিক উত্তর সি সবুজ। ভারতে লাখ লাখ গাড়ি রোজ কেনা বা বিক্রি করা হয়। অনেকেই রং দেখে গাড়ি কেনে। অনেক মানুষই সাদা গাড়ি কেনেন। গাড়ি লাল, ধূসর বা নীল রঙের হয়। তবে এমন একটি রং আছে যা সাধারণ মানুষ ব্যবহার করতে পারেন না। এই রঙের গাড়ি দেখলে পুলিশ আপনাকে বাধা দিতে পারে, হতে পারে শাস্তিও। সবুজ জলপাই রঙের গাড়ি ভারতে ব্যবহার নিষেধ। ভারতীয় সেনারা এই রঙের গাড়ি ব্যবহার করেন। এই রঙকে আর্মি কালার বলে। এই গাড়ি শুধুমাত্র আর্মিতে কর্মরত ব্যক্তি চালাতে পারবেন। কোন প্রাণী খাওয়ার আগে তার স্বাদ আগে থেকেই বুঝতে পারে? এ পিঁপড়ে, বি প্রজাপতি, সি মাকড়সা, নাকি ডি মৌমাছি? সঠিক উত্তর বি প্রজাপতি। কোন সাপ পাখিদের মতো বাসা তৈরি করতে পারে? এ অজগর, বি শাঁখামুটি, সি চন্দ্রবোড়া, নাকি ডি কিং কোবরা? সঠিক উত্তর ডি কিং কোবরা। মাটিতে ঘুমালে শরীরের কোন রোগটি ভালো হয়ে যায়? A jaundice, B diabetes, C হার্টের রোগ, নাকি ডি প্যারালাইসিস?
সঠিক উত্তর সি হার্টের রোগ। চায়ের সাথে কোন মশলাটি খেলে জয়েন্টের ব্যথা দ্রুত দূর হয়? এ আদা, বি তেজপাতা, সি লবঙ্গ নাকি ডি দারুচিনি? সঠিক উত্তর বি তেজপাতা। তেজপাতায় রয়েছে copper, selenium, iron, zinc, magnesium, potassium ও ক্যালসিয়ামের মতো বিভিন্ন উপকারী উপাদান। রয়েছে বিভিন্ন ধরনের ভিটামিনও। ডায়াবেটিসের সমস্যায় তেজপাতা দারুণ কার্যকর। রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখা ছাড়াও আরও অনেক শারীরিক সমস্যা দূরে রাখে তেজপাতা। ক্যাফেক অ্যাসিড থাকে বলে হৃদযন্ত্রকে শক্তিশালী করতে তেজপাতা বেশ কার্যকর। এছাড়াও কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হৃদরোগের ঝুঁকি কমাতেও তেজপাতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর্থারাইটিসের ব্যথা কমাতেও তেজপাতা বেশ কার্যকরী ভূমিকা পালন করে। কি খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? এ কলা, বি কফি, সি আপেল নাকি ডি লেবু? সঠিক উত্তর সি আপেল। মুখের দুর্গন্ধের পেছনে অনেক কারণ থাকতে পারে। দাঁতের গোড়ার সমস্যা যেমন একটা, তেমনই পেটের সমস্যার কারণেও মুখে দুর্গন্ধ হতে পারে। এই দুর্গন্ধ তাড়াতে দামি টুথপেস্ট, ওষুধ তো আছেই, কিন্তু খুব সহজেই এর থেকে মুক্তি পাওয়া যায়। আপেল প্রচুর পরিমাণে লালারস উৎপাদন করে। সেই লালারস মুখে দুর্গন্ধ তৈরি করা জীবাণুর পরিমাণ কমিয়ে দেয়। শুধু তাই নয়, মুখের শুকনো ভাবও কেটে যায় এই ফলের কারণে। তাই নিয়মিত আপেল খেলে মুখে দুর্গন্ধ হয় না।